পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিশু কিশোর একাডেমির ব্যবস্থাপনায় শিশু কিশোরদের নিয়ে অনুষ্ঠিত হয়েছিল ছবি আঁকা প্রতিযোগিতা, যার বিষয় ছিল আমার বাংলা। তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সূর্য সেন মঞ্চে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়াল, ডিএসপি হেডকোয়ার্টার ধ্রুব প্রধান, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভদীপ দাস। তথ্য ও সংস্কৃতি আধিকারিক জানান, প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মহকুমায় এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছরও হয়েছে। এবছরের বিষয় ছিল আমার বাংলা। সেই বিষয় নিয়েই শিশু ও কিশোরেরা বিভিন্ন ছবি আঁকেন এবং যার মধ্যে থেকে আজ পুরস্কার বিতরণ করা হয় ও সঙ্গে মানপত্র দেওয়া হয় প্রতিযোগীদের।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং পশ্চিমবঙ্গের তথ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের অধীনে যে শিশু কিশোর একাডেমি রয়েছে, যারা বাচ্চাদের এবং কিশোরদের নিয়ে কাজ করে, তো সেই শিশু কিশোর একাডেমির আয়োজনে মহকুমা প্রত্যেক মহকুমাতে ছবি আঁকা প্রতিযোগিতা হচ্ছিল, যার বিষয় ছিল আমার বাংলা। প্রত্যেক বছরই হয় এটি মহকুমা ভিত্তিক প্রতিযোগিতা। দুটি বিভাগে হয়, ক বিভাগ এবং খ বিভাগ। ক্লাস ওয়ান থেকে ওয়ান থেকে না ছোটো থেকে ক্লাস ফোর পর্যন্ত ক বিভাগ এবং পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী খ বিভাগ, এভাবে হয়। এবং বিষয় ছিল এবারে আমার বাংলা। তো আমাদের এখানে প্রায় আড়াইশো মতন বাচ্চা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং তাদের পুরস্কার দেওয়া হলো এবং প্রত্যেককে অংশগ্রহণের জন্য শংসাপত্র দেওয়া হলো। এবং আমাদের বিচারকরা এসেছেন শিলিগুড়ি থেকে, তারাও বিচার করলেন। বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড দুটি বিভাগে, ক বিভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড, খ বিভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা আমরা পুরস্কার তাদের হাতে তুলে দিলাম। আজকের আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক মহাশয়া এবং ডিএসপি হেডকোয়ার্টার শ্রী ধ্রুব প্রধান মহাশয়, তারা উপস্থিত ছিলেন এবং যারা বিচারক তারাও ছিলেন। এই অনুষ্ঠানটি এখানে ছিল আজকে সূর্য সেন মঞ্চে।